সেই মুসুলধারা বৃষ্টি। পিকনিকের আয়োজন, বৃষ্টি ওয়েদারে এখন পিকনিক। আমাদেরও পেপার হয় না, আমি ওই যে বাপের বাড়ি থেকে নিয়ে আসি।
ভিডিও করতেছিস, আমি
বাবা হলো চার তিন চার রকমের পেপার কিনে রোজ।
ভিডিও করে দে, একটা ফটো তুলতাম কিন্তু তোরা প্রপারলি বসতেই পারিস না।
আর আমি ভিডিও করতেছি।
ফটো তুলবি? এই যে এখানে আমরা বসতেছি, তোমরা তো বসে পড়ো, ফটো তুলবে।
না, আমাদের দোকানে লাগবে না, এরকম এরকম করে ফটো তুলবো না।
এই যে ফটো তুলবে,
আমি ক্যাপশন
তো কি হয়েছে?
এই যে কাজ করতেছি, বোতল সরাচ্ছি।
আমরা কি ঘুরতে আমরা বাড়িতে।
দিলাম। নর্মালি তো তোমরা পিকনিকে গামছা পরে জায়গা যাও, এখন কেন না?
ওটা তো এমনি খালি পোজ মারে ফটো তোলার জন্য একটু খুন্তি নিয়ে এরকম যে ফটো তোলা ব্যাস, এগুলো ব্যাস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ফটো।
আচ্ছা গ্যাসটা, ও সিলিন্ডার, এই জায়গাটা আমাদের কত কতটা কত বড় বড় লাগতেছে না বলতে সুবিধাটা,
বাইরে হ্যাঁ
এটা আমাদের কতটা সুবিধা লাগতেছে একদম।
হ্যাঁ, এই জন্য তো পিকনিকটা খাই নিচ্ছি। আবার কবে আটকে আটকে পড়ে যায়।
অনুষ্ঠান অনুষ্ঠান হইলেও এদিকটা কত সুবিধা।
আর এক বছর আস্তে আস্তে জায়গা আটকে যাবে।
আটকে যাবে ওইটাই তো কই।
না, গাড়ি বের করে দিয়ে খাওয়া যাবে, গাড়ির গ্যারেজে।
হ্যাঁ, তখন খাবো।
না তবুও মানে অনেকটা জায়গা নষ্ট হবে।
নষ্ট হবে।
এখন যেমন পুরোটা ফাঁকা ফাঁকা।
নষ্ট হবে ওয়াল
হ্যাঁ, এখন বড়ও লাগতেছে দেখতে।
হ্যাঁ
আরে যখন ঘরটা ভাঙলো,
না তাহলে ডালটা বসায় দিলে
আমি না বৃষ্টি নামছে না, আমি ভাবতেছি আজকে মনে হয় খাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সিলিন্ডার নিয়ে আসি আমি দাঁড়াও।
আমিও ফোন করে নিছি যে আদৌ হবে তো, যে বৃষ্টি পড়লো
হ্যাঁ,
আ কাকিমুনি পেঁয়াজ চলতেছে, আমার চোখ মুখ জ্বলে গেছে।
পরে আমি আজকে না হইলে তো মুন্না নিয়ে আসবে না, মুন্নার তো আবার যাওয়ার
নাক মুখ জ্বলে গেছে আমার।
মাথায় একটা দিয়ে রাখো কাকিমা।
আরে যখন ঘরটা ভাঙলো না তখন কত জায়গা কত জায়গা, যেই না উঠাচ্ছি একটু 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 করে ছোট হয়ে গেল।
ওরকমই হয়,
আবার যখন ওয়াল দিবে আরো ছোট হয়ে যাবে।
আরো ছোট হয়ে যাবে তারপর।
এদিকে না দিলেও হয়তো, এদিকে লাগবে না, এদিকে লাগবে না।
এটা এখন হচ্ছে না,
ও কাকিমুনি, আগে আলু দিতা, ডিমে আলু যাবে
দেখার জন্য না, হওয়ার জন্য।
জুম হচ্ছে না।
দিয়ে দাও ডিমের সঙ্গে।
ছোট ছোটই তো, চার ঘন্টা হলে হয়ে যাবে।
যেভাবে কিছু করো কাকিমুনি গলে যাবে।
গলেই যাবে গা, যেরকমই করবো ঠিক
চার ভাজা করে ভালো হবে,
গলে গেল গলে গেল।
না, গলে গেলেই তো ভালো, আবার বেশি
হ্যাঁ, গললেই তো ভালো,
ঘন হয়ে যাবে,
আমারও গলা গলায় ভালো হয়, কচকচ করিয়া ভালো লাগে না।
গদগদা হবে, ভালো লাগবে।
তোমার এরা আবার
আমি তো টমেটো সিটি দিয়ে নি চাটনি করলে।
সিংহাসনে দাঁড় করায় রাখছো কেন?
কি আমি হাত দিয়ে
ভয় পাই গেছি দেখে।
শুটকি মাছ সিদ্ধ করতে লাগবে না?
হ্যাঁ, এইটা হতেই টাইম লাগবে, এটা হতেই টাইম লাগবে।
আমি ডিমটা করি, ডিমের পরে
ডিম তুলে নাও,
কি কবে দিশা পাচ্ছ
কি করে বুঝে না। গোবিন্দা গোবিন্দা ওড়ো ওড়ো গোবিন্দা ওইটা ওড়ো ওড়ো
নিচে বাড়ি দিলে সমস্যা না,
তুলে চলে যাবে।
নিচে বাড়ি দিলে সমস্যা আছে, মাটির মধ্যে আছে না।
মাটি মাটি কই?
এই যে বালি, বালি না
পাকা কিরকিরা বালু না, এর জন্য
এগুলো দিয়ে নেবে।
তোকে আর বেশি দিব না, ছুলে দেখি হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়েছে।
আমি মরে যাবো।
হ্যাঁ, অনেক।
এই লঙ্কা আরো লাগবে।
আমার এই যে এই জায়গাগুলো আছে না, একদম
আমার এই যে এগুলা থাকবে, এগুলা সেই জলে যে মশলা, এই জন্য এখন কি করি না, বোটা ছাড়ালে হয়,
আমি শুধু এই যে এই যে এরকম করে বোটা ছাড়াই না, দুইটা জ্বলতে থাকবে একদম একদম পাতলা তো।
দিয়ে দি ভাজা হয়ে যাক তালের সঙ্গে।
পাঁপড় ভাজা, পাঁপড় তো আছে।
হ্যাঁ, আলু ভাজা ভালো হবে।
দিয়ে দাও।
পাপড় শুটকি, পপর যা প্রিয় না শুটকি, আর এই লোটকা শুটকিটাই বেশি ভালো লাগে। একটু ঝাল দিও, দেখলি? আর ওরা বলিস ঝাল দিতে না, দেখ।
না না ঝাল দিব।
না না, শুটকি ঝালেই ভালো লাগে। এটা বলতে কইতে পারবো পঁয়ত্রিশ।
না, পঁয়ত্রিশটা দিয়ে নেই গো, সাতাশটা।
এদিকে আয়।
পঁয়ত্রিশটা এনে দিলাম না?
লোক মনে করো সত্তর আঠারো জন।
সতেরো আঠারো।
হ্যাঁ, কইছি তো। কারণ হচ্ছে গুনুয়া হাঁসের দিকে জিজ্ঞাসা করো, আমাদের কেন জিজ্ঞাসা করো?
তোমার সাইজ হচ্ছে কি না?
আমি এসে একটা একটা বাটবে না যে করাই, তাই না?
সাইজও হয় নাই।
মা মা
মুসুরির ডাল।
गुड नाइट कहने के कई तरीके होते हैं। गुड नाइट लिक्विड मच्छर भगाए, बिना धुएं फैलाए।
দেখি বাড়িতে আনছে নাকি মা, আনলে বাবা।
প্রতিটি ফিউচারের কোথাও না কোথাও।
না থাক।
শুরু হয়ে গেছে পপন নাচ।
আচ্ছা, তোমার কুর্তিটা আরেকটা কাজ গেল।
কই পড়লো?
আনে না, দেখো, দাঁড়া দাঁড়া, হয় নাই ভাজা।
লবণ দেখো, লবণ লবণ।
কাটবা না?
ধনিয়া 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 পাতা।
না রাখছি।
মুড়ি খাচ্ছে।
দিদিরও তাই কয়, বড়দিভাইরও তাই কয়, তোরও তাই কয়। খালি কন্যা দিয়ে কয় ওরে দিদি কয়।
থাক।
ওই লঙ্কা দিতে, কাঁচা লঙ্কা দিতে না।
तेरी छोड़ के मैं सारे काम काज करूं, तेरे हुस्न के ईगो का मसाज करूं, तेरा झुमका जो खोया गलती है तेरी, और थाने जाके एफ I R में लॉन्च करूं। जान
এটা কি গাছ?
মশলা ডিমের কারি হচ্ছে যে
ডিমের কারি।
গাড়ি না কারি।
শুটকিতে ঝাল দিলেই হয়।
শুটকিতে ঝাল দিবে তো চুচু পুচু পুচি।
ফিরে যায়।
বা হাত দিয়ে ধরে নাও।
আমরাই নাচতেছি না, আমরা এখানে বসে আছি।
ও ফুলমি,
এই না বৌদি খাতা।
ওই জগটা দে তো, ওই পিছনে জগ আছে দে।
কাকে দিব? আমাকে দে। শুভঙ্কর বসে বসে
লঙ্কা আমাকে দিয়ে দাও।
ঠিক আছে। আলু ভাজা কই?
ও আলু ভাজা পাপড় দিস না।
না না,
পাপড় খাবে না?
কয়টা আলু দিয়ে ডাল দিবে না?
আলু ভাজা
অন্ধকার হচ্ছে।
কিচ্ছু হবে না।
তোমার ভাতের আগে সব হাবি জাবি গুলো
কি? হুম।
লোক বেশি হলে বিড়বিড় করবে।
বাস বাস।
এই ঝড় বৃষ্টির মধ্যে দেখো আমরা পিকনিক খেলাম। তো পিকনিকের আইটেম ছিল ডিমের কারি, শুটকি মাছ, পাঁপড় ভাজা, আলু ভাজা, ডাল। তো দারুণ মজা করেছি আমরা সবাই মিলে। তো বোনের বাড়িতেই হচ্ছে পিকনিকটা হয়েছে, তো সবাই এখন খেতে বসে পড়েছে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবা, আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আলু ভাজাও প্রথম, টাটা বাই বাই।
অনেকটাই দিছি গো।